সকালবেলা ঘুম থেকে উঠে মনটা ভীষণই খারাপ হয়ে গেল। কাল রাতে যেহেতু ভীষণ বৃষ্টি হয়েছে, সেই কারণে দেখো এই দেয়াল বেয়ে বেয়ে জল এসে আমার জামা কাপড়গুলো সব ভিজে গেছে।
গেল।
সকালের দিকেও হালকা বৃষ্টি পড়ছিল, তো এরপরে ঘরে এসে জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছিলাম। শুধুমাত্র জামা কাপড় ভেজেনি, উপরে যে তাকগুলো ছিল সেখানেও সব জিনিসপত্র ভিজে গেছে, তাই সব ওখান থেকে নামিয়ে নিচ্ছি। আর ওখানে যেহেতু পেপার পাতা ছিল সেই পেপারটাও নামিয়ে নিয়েছি। আজকে সকালে আবার একটু দুধ রাখা হয়েছিল, সবসময় নেওয়া হয় না, মাঝে মধ্যে দুধটা রাখা।
হয়।
এরপর ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করার পর হাত মুখ ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। দুধটা সবার আগে গরম করে নিয়েছি। কিছুক্ষণ পর দেখছি বৃষ্টি কমে গেছে, তাই তাকগুলো আবার গুছিয়ে রাখছি, কারণ এলোমেলো জিনিস দেখতে না ভালোই লাগে না। বাইরের দিকটা আবার দেখছি অন্ধকার হয়ে আসছে, এখন শুধু বৃষ্টিই হতে থাকবে। এর মধ্যে আবার বাজারে গেছিল, আর দেখো কত সবজি এনেছে।
ওকে।
হাজার বার বারণ করলেও কিন্তু কখনোই বোঝার চেষ্টা করে না যে এত সবজি আমরা রাখবো কোথায়।
দুদিন
দুদিন পর সবজিগুলো সব শুকিয়ে যাবে, নষ্ট হবে, তারপরে ফেলেই দিতে হবে। সকালে খেয়েছিলাম চামুড়ি, ও একটু বেলার দিকে দুধ আর কর্নফ্লেক্স খাচ্ছিল, আর মাথায় দেখো একটা গামছা বেঁধেছে। আমি আবার ওকে জিজ্ঞেস করছিলাম খেয়ে দিয়ে মাঠে যাবে নাকি। বাজার থেকে আসার সময় বড় বড় দু পিস আবার বাটা মাছও এনেছে।